সেই মেয়েটার আকাশ কালো চুলছিল খোপায় গুজা মাতাল করা ফুল ছিল সেই মেয়েটার কাল সকালে স্কুল ছিল আজ মেয়েটা সিলিং ফ্যানে ঝুলছিল এই মেয়েটার মেয়ে হওয়াই ভুল ছিল এই মেয়েটা নারী হতেই বাড়ছিল ওদের ভাষায় ওর রূপেতে ধার ছিল নদীর শরীর খুব স্বাভাবিক বাঘ ছিল নদীর পারে লোভী কাক ছিল এই মেয়েটা মাংস ছিল জানতো না জানলে কি আর মায়ের কথা মানতো না এই মেয়েটার মানুষ সবার পণ ছিল সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল এই মেয়েটার এত সাহস না বলে এই মেয়েটা উচিয়ে মাথা পথ চলে সেই পথের উপর একলা কানির দুল ছিল এই মেয়েটার শরীরটা তার ভুল ছিল হায়নাগুলো উঠিয়ে নিল জোর করে ফিরিয়ে দিল রাত্রি কালো ভোর করে সেই মেয়েটার শূন্য চোখের দৃষ্টিতে রক্তে ভিজে আকাশ দেখে বৃষ্টিতে। এই মেয়েটার কেউ ছিল না তারপরে সবাই মরে একবারই সে রোজ মরে কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে সেই দোষী হায় হাপায় সমাজ নাক পাশে এই মেয়েটার প্রতিটা দিন সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি এই মেয়েটার নিজেরও এক ঘর ছিল শেষ বেলাতে সেই ঘরে সে পর ছিল সেই মেয়েটার শ্বাস ছিল কাল ছুছে আজ আমার কি ব্যস্ত আমি অনেক কাজ এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল এই মেয়েটার এই মেয়েটা i